তোর মডেল ভাই 23-এর না? এগুলা কি? এগুলা লাগায় নিবেন? আন্ডারবেলি বলতে নিচের ইয়া না? ভাই চাক্কাটা তো পিসের চাক্কাটা তো রাজা বাক্সে, ভালো চাক্কা দেওয়া যাবো না? ডোর ভাই 20-এর মডেলের গাড়ি যদি 3,90,000 টাকা চান, এটা গুলো
ভাই 20-এর মডেল তো আমি বলছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা 21-এ কিনে 21-এ registration, even first party smart card লাগা।
4 মাস আছে, 4 মাস আছে, 30 মে রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি, 31/3/2021, মডেল ইয়ার হচ্ছে 20। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। আজকে একটা R15 কিনবো। এখন R15 Indian কিনবো না ইন্দো কিনবো সেটাই দেখা যাক। আপনারা তো অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি বাইক কিনছি আমি। আপনারা জানি না বুঝেন সেটা যে কিভাবে করব সেটাই আমি বুঝতেছি না। এখন দেখা গেছে কি থাম্বনেলটা দিতে হয়, কারণ অনেকেই R15-এর ভিডিও দেখতে চান বা R15 কিনবেন কেমন প্রাইস, যার জন্য থাম্বনেলটা অ্যাড করে দিলে কি হয়, উনি ওটাতে ক্লিক করে ভিডিওটা দেখে একটা প্রাইস আইডিয়া নিয়ে নিল যে আসলে রাজু ভাই যদি এই প্রাইসে কিনছে তাহলে হয়তো এই প্রাইসের থেকে এই প্রাইসে বাইকগুলো পাওয়া যাবে। তো তারপরেও কন্ডিশনের উপর ডিপেন্ড করে, কন্ডিশনের উপরে আসলে 4-5 হাজার টাকা কম বেশি ডিপেন্ড করে। অনেক সময় দোকানদার 4-5 হাজার টাকা কম লাভ করে ছেড়ে দেয়, অনেক সময় লাভ ছাড়তে চায় না, তখন আবার 4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়। হ্যাঁ, তো এটা আসলে সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে যে আসলে প্রাইসটা কেমন। এই জন্য আর কি থাম্বনেলটা দিয়ে দিই, যার দরকার সে দেখা গেছে যার যেই বাইক কিনবে সে ভিডিওটা দেখে নেয়, তার জন্য সহজ থাম্বনেলটা থাকলে। তো এখন যাইতেছি হচ্ছে টিপি সেন্টার। আজকে যেই ভাই বাইক নিবে উনি ঢাকার বাইরে থেকে আসছে। বাইরে একটা R15 দিব, দেখি কতর মধ্যে দিতে পারি। আর কন্ডিশন তো অবশ্যই ভালো কন্ডিশন হতে হবে, ভালো কন্ডিশন ছাড়া আমি মানে বাইক কিনি না। উনিও যদি পছন্দ করে আমি তাও ওনারে সাজেস্ট করি না। তারপরে কিছু কিছু সময় আসলে সাবস্ক্রাইবার একবারে পছন্দ করে ফেলে, দু একটা প্রবলেম থাকলেও, তখন তো ওইটা দেখা গেছে যে ওইভাবে বলে দিই। দোকানদার তো আর কিছুই বলবে না, দোকানদারের কাছে সব বাইকই ভালো, ব্যাপারটা বুঝছেন। আপনারা অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে একজন ভালো অভিজ্ঞ একজন কাউকে নিয়ে যাবেন, আপনার বাইকটা টোটালি চেক দিতে পারবে। যেমন R15 তো দেখা গেছে যে আপনার ABS এর কী অবস্থায়, যে ABS কাজ করতেছে কিনা, বা গাড়ি মারাত্মক রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, হ্যাঁ ডাইন বামে গাড়ি কাটবে বা ডাইনে চলে যাবে বামে চলে যাবে, আরও অনেকগুলো বিষয় আছে। হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে কথা হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা কি?
আমি ভাবছি লেট হবে অনেক। এটা হচ্ছে আন্ডারবেলি
এগুলো লাগায় নিবেন? ও আচ্ছা আচ্ছা, আন্ডারবেলি বলতে নিচের ইয়া না?
যেটা ওটা।
ও কিনাই নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাসা ওইখানে তো, ওইখানে পুরান ঢাকায় ওইদিকে ছিলাম, তারপর নিয়ে আসছি।
কিনা নিয়ে আসছেন?
ওই ফয়সাল রবিন আমার পরিচিত, ওনার থেকে।
কত নিছে
এটা 1700
টোটাল?
বংশাল, ওই যে ফয়সাল রবিন ভাই দোকান।
আচ্ছা উঠেন ভাই, একটু উঠেন। বাইক কি দেখছেন নাকি?
না বাইক না, এই লাইনে তো মনে হয় নাকি আপনিও না বাইক কোথায় লাগে।
হ্যাঁ এলেন, উঠেন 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 ভাই। এবার বলেন কি বাইক দেখবো?
V3 দেখবেন হচ্ছে ইন্ডিয়ান বা ইন্দো, ইন্দো কি 3,80,000 70-80-র ভিতরে পাওয়া যাবে ভালো কন্ডিশনের।
70-80 ওই যে একটা কিনে দিছিলাম না, দেখছিলেন ভিডিও, 20-এর মডেল, 20-এর না 19-এর মডেল, ওইগুলো হয়তো পাওয়া গেলে পাওয়া যেতে পারে।
ইন্ডিয়ান যদি সবচেয়ে ভালো হয় তাহলে ইন্ডিয়ান দিয়ে।
ইন্ডিয়ান নিলে আপনার যদি ইন্ডিয়ান গাড়িতে একেবারে পাওয়াই যায় না, ইন্দো মানে বর্তমানে ইন্ডিয়ানও পাওয়া যায় না, ইন্দোও পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় ওগুলো হলো 23-24-এর মডেল, ওগুলো প্রায় 4 লাখের উপরে চলে যায় ইন্ডিয়ান, বুঝতে পারছেন? চলেন দেখতে থাকি। অন্য কালার হলে পাওয়া যায়, যেমন এই যে এটা হচ্ছে রেড, বুঝছেন?
ঘটনা যেটা হয়েছে, বর্তমানে আসলে 21 এর মডেল বাইকগুলো ইন্ডিয়ান ইন্দো এগুলো একেবারেই মার্কেট শর্ট, মানে নাই। আমার মনে হয় ম্যাক্সিমাম বাইক আমিই নিয়ে নিছি, আমি আমার সাবস্ক্রাইবারদেরকে কিনে দিছি। আর বর্তমানে এখন পাওয়াই যাচ্ছে না। দেখেন রামপুরাতে দোকান আছে প্রায় 40 থেকে 50টা, 20টা করে বাইক থাকলেও প্রায় 400 বাইকের ডিসপ্লে আমার মাথায় আছে। আর মিরপুরে তো যাই, হ্যাঁ মিরপুর মালিবাগ এদিকে তো যাই। সো কোথায় কোন বাইক পাওয়া যায়, কোনটা অ্যাভেলেবেল সেটা তো অবশ্যই আমার মাথায় থাকে। কিন্তু এই 20 বা 21-এর মডেল, 22 মডেল এর মধ্যে ফ্রেশ বাইকটা পাওয়াটা খুবই টাফ, খুবই টাফ। যার কারণে এখন আসলে বাইক কিনলে 23, 24 ইন্ডিয়ান এগুলা নিতে হয়। আর ইন্দোগুলো 22গুলা নিলেও ওগুলোর প্রাইস অনেক হাই। সবার আসলে সামর্থ্য তো একরকম না, কারণ একটা 22-এর মানে গাড়ি প্রায় 4.5 লাখ, 4 লাখ 70 এরকম প্রাইস চায় V3 Indo, চাহিদা এত। সো আপনারা B4 কেনার ট্রাই করেন। B4 আপনারা আসলে 4 লাখ 60, 70, 80-র মধ্যে ভালো কন্ডিশন বাইক পাবেন। ইন্দোটা বর্তমান মার্কেট শর্ট, দুই একটা থাকলেও আমার চোখে পড়ে, আমি সাথে সাথে আমার সাবস্ক্রাইবারদেরকে দিয়ে দিই।
পিক আপে নেওয়া লাগবো, পিক আপ ভ্যানে।
আমার লাইসেন্স নাই বা আমি
লাইসেন্স সমস্যা, আপনি চালাতে পারেন না?
চালাইতে পারি, কিন্তু অনেক দূর, অনেক দূর।
হ্যাঁ
ফেনী থেকে নিবো আর কি, এখান থেকে ফেনীতে ভ্যানে করে নিলে বেটার।
এই ভাই মূলত একজন প্রবাসী ভাই, আসলে বাইকটা মানে শখে নিবে চালাইতে। সো বাইকটা সে নিবে, অনেক দিনই চালাবে। সো এমন একটা বাইক চাচ্ছে কোনো প্রবলেম ছাড়া, জানি বাইকটা দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
কিন্তু ভাইয়ের যে বাজেট, এই বাজেটে আমরা বাইক পাচ্ছি না, মানে 21-এর মডেল বা 22-এর মডেল এগুলা মানে ইন্ডিয়ান পাচ্ছি না। আর ইন্দো তো নাই, ইন্দো আছে দুই একটা, মানে ব্লু, ব্ল্যাক নাই, ব্ল্যাক পাচ্ছি না। আপনারা আসলে মনে করেন যে রাজু ভাই যেহেতু অনেক মার্কেট ঘুরে, তাহলে বাইকের প্রাইসটা কত রাজু ভাই জানে। হ্যাঁ ভাই, আমি অবশ্যই জানি, কিন্তু আসলে এইভাবে যদি আপনারা শত শত মেসেজ পাঠান, শত শত মানুষকে আমার বোঝানো সম্ভব না, যার কারণে আপনার বাইকের প্রাইস জিজ্ঞেস করলে আমি মেসেজ সিন করি না। কারণ আপনাদের যদি রিপ্লাই দিতে যাই ভাই, সারাদিন আমার মেসেঞ্জারেই বসে থাকতে হবে, হোয়াটসঅ্যাপেই বসে থাকতে হবে। ভাই আমি একটা একলা মানুষ, আমার কোনো ম্যানেজার নাই, কোনো কিছু নাই, আমি একলাই সব কিছু করি, একলাই ভিডিও এডিটিং করি, একলাই বাইক কিনি, সব কিছু একাই করি। আসলে আমার একার পক্ষে যতটুকু সম্ভব আমি অতটুকুই লোড নিব। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আমাকে সহযোগিতা করবেন।
তেল নাই, তেল কম না। হুম
তেল একদম নিচে, ফুয়েল পাম্পেরও নিচে।
হুম বুঝছি।
গাড়ি ফ্রেশ ভাইয়া, গাড়ি নিয়ে জিতবেন। অ্যাটলিস্ট আমি বলবো যে ইঞ্জিন দিক দিয়া আমার শুধু রং করা হয়েছে ভাই, এছাড়া ইঞ্জিন আনটাচ, 1,00,000% গ্যারান্টি। তুমি ইঞ্জিন খোলা হয়নি, ইঞ্জিন খোলা হয় নাই, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, এর থেকে বেটার সাউন্ড আর কি
কিন্তু ভাই চাক্কাটা তো, পিসের চাক্কাটা তো রাজা বাক্সে, ভালো চাক্কা দেওয়া যাবে না।
লিক না, লিক না। এটা পড়বে 400 ভাইয়া, 400, 21-এর মডেল।
এটা পিসের চাক্কাটা একটু ইয়ে আছে ভাই, বুঝছেন, ডাউন আছে।
চালায় রাইড দিয়া দেখলাম কেমন বোঝা যায়।
পিসের চাক্কা আপনার আপনি কয়দিন চালাইবেন গাড়ি? হ্যাঁ,
চেঞ্জ করবো, সমস্যা নাই যদি।
ও তাহলে তাহলে পিসের চাক্কাটা আপনি 4-5 হাজার টাকা দিয়ে একটা ভালো চাক্কা লাগাই লইতে হবে, বুঝছেন দাদু? পিসের গাড়ির পিসের চাক্কাটা চেঞ্জ করে লইতে হইব, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই আর কি, এটা বেশি দিন চালান যাবো না।
আরো ধরুন 4-5 হাজার চালিয়ে চেঞ্জ করে ফেললেন।
এটা কত কত? 140, 160 বা 160।
140, কিন্তু 140-ই লাগে, 160। গাড়ির ওয়েট অনেক বেড়ে যাবে
না না, বেশি বড় লাগালে আবার ব্যালেন্স থাকবো না ভাই, ব্যালেন্স থাকবো না, বুঝছেন? বেশি বড় লাগান যাবো না।
এই বাইকটা আসলে পিসের চাকার একটু ডাউন আছে, মানে পিসের চাকার একটু ক্ষয় হয়েছে ভালোই। এখন পিসের চাকাটা চেঞ্জ করতে হবে 2-4 মাসের মধ্যেই। এখন বাইরে আসলে আউটলুক এত ভাল লাগছে ভাইদের, আসলে বাইকটা তো টাচ আপ করা, যার কারণে আউটলুকটা অস্থির, আর বাইকটার ইঞ্জিন আনটাচ, এটা একদম কনফার্ম। আমি আসলে এখন বাইক কেনাতে মোটামুটি প্রফেশনাল, যার কারণে এই ভাই আমার ভিডিও দেখে, যার কারণে সে বলে দিছে যে ভাই বাইকটা টাচ আপ করা তা এত সুন্দর লাগতেছে। সো এভাবে যদি বলে দেয় সব কিছু, তাহলে তার আমার এত কষ্ট করা লাগে না। যাক, আমার জন্য এখন অনেক কিছুই সহজ।
দূর ভাই, 20-এর মডেলের গাড়ি যদি 3,90,000 টাকা চান, এটা গুলো
ভাই। 20-এর মডেল তো আমি বলছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা 21-এ কিনে 21-এ registration, even first party smart card লাগায়, এটুকু তো আপনি নিজেও বুঝেন।
4 মাস আছে, 4 মাস, এই যে 30 মে, 4 মাস পরে 2300 টাকা লাগবে আবার 2 বছর আপডেট করতে, বুঝছেন? এই যে রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি 31/3/2021, মডেল ইয়ার হচ্ছে 20।
আমরা ওই বাইকটা মানে আপাতত হোল্ডে রাখছি। তারপরে আমরা আরেকটা শপে চলে আসছি, এখানেও বাইক দেখতেছি, ওইটা নিব ভাবতেছি। তারপরও একটু চেষ্টা করতেছি যে দেখি আরও বেটার কিছু পাওয়া যায় কি না। পরে এই পাশের একটা শপে দেখলাম এখানে দুইটা বাইক আছে, একটা ইন্দো আর একটা হচ্ছে ইন্ডিয়ান।
তোর মডেল ভাই 23-এর না?
এইখানে আপনার একটা ইন্দো ব্ল্যাক পাইছি, একদম মডিফাই করা বাইকটা। বাইকটার মধ্যে মিনিমাম 30,000 টাকার সেট আপ লাগানো আছে, মানে ফুট রেস থেকে শুরু করে আরসিবির ফুল সেট আপ, সামনের ইয়া বড় ডিস্ক, পিছনের ব্যাক প্যানেল, মানে পুরা বাইকটা মানে ফুললি মডিফাই করা। এখন এত মডিফাই আবার আসলে এই ভাইয়ের পছন্দ না, যার কারণে আমরা এই বাইকটা স্ক্রিপ্ট করলাম। বাইকটার মডেল ইয়ার ছিল 2020, রেজিস্ট্রেশনও 2020, 2 বছরের পেপারস আপডেট করা। আপনারা যারা বলেন না যে ভাই ইন্দো বাইক কি 3,70,000 বা 75-এর মধ্যে পাবো, তারা এরকম টাইপের বাইকগুলোই পাবেন। তবে এটার ইঞ্জিন যে এত ফ্রেশ, এরকম ফ্রেশ নাও পাইতে পারেন। আপনারা অবশ্যই বাইকগুলো চেক করে নেবেন, ইঞ্জিনটাই হচ্ছে মেন বাইকের, ঠিক আছে? আপনারা যেখান থেকে বাইক কেনেন অবশ্যই চেক করে তারপরে নেবেন। চলেন তাহলে আমরা আবার এই মনেস্টারে ফিরে যাই। এটা তো হচ্ছে না, ভাইয়ের আর কীভাবে পছন্দ হচ্ছে না মডিফাইয়ের জন্য। আমরা শপে আসলাম, শপে এসে বাইকটা টেস্ট ড্রাইভ দিলাম। টেস্ট ড্রাইভ দেওয়া বাইকটা আমরা কততে ফিক্সড করলাম জানেন? 3,75,000 টাকা। হ্যাঁ, 3,75,000 টাকায় বাইকটা আলহামদুলিল্লাহ আমরা নিয়ে নিলাম। এখন বাইকটাতে কিছু কাজ আছে, যেমন ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, তারপরে মানে মোবিল ফিল্টারটা চেঞ্জ করতে হবে, আর চাকায় হাওয়া কম আছে, চাকায় হাওয়াটা দিতে হবে, তাইলেই সব কিছু ওকে। দেখেন আমি দেখাই দিছি যে হ্যান্ডেলটাও টাইট, পরে বলতেছে ভাই চাকায় তো হাওয়া নাই, এই জন্য হ্যান্ডেলটা টাইট লাগতেছে। আর বললেসারটা ঝামেলা নাই কোনো, এটা আপনার হাওয়া দিলেই ওকে হয়ে যাবে। যাই হোক, এখন এই বাইক যাবে হচ্ছে ফেনীতে, আর ভাইরা চালায় নিয়ে যেতে পারবে না, যার জন্য আমি পিক আপ ভ্যান কল দিছি। পিক আপ ভ্যানে করে এই বাইক এখন ফেনীতে যাবে। তো চলেন বাইকটা পিক আপ ভ্যানে উঠাই আর আপনাদের দেখাই আপনারা কিভাবে পিক আপ ভ্যানে বাইক উঠাবেন।
এখন পিক আপে উড়াইতেছে, এটা যাবে হচ্ছে ফেনীতে। হ্যাঁ, আস্তে আস্তে উড়ান, পিছের চাকা উড়ান।
একজন প্রবাসী ভাই তার ফ্যামিলির সমস্ত চাহিদা পূরণ করার পরে নিজের স্বপ্ন পূরণের জন্য কি পরিমাণ পরিশ্রম করতে হয় এটা একমাত্র প্রবাসী ভাইরাই জানে। যারা আমার এই ভিডিও দেখে অল্প অল্প করে টাকা জমাচ্ছেন নিজের স্বপ্নের বাইক কেনার জন্য, তাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।